নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal Queen Tarot-এ সবাইকে স্বাগত। আজকে যে এনার্জিটা হবে তার সকাল থেকে এখনো পর্যন্ত কি ভাবনা, আপনার জন্য কি ভাবনা ভাবছে, কি তার চিন্তা, সেটাই দেখব। চলুন দেখে নিই রিডিংটা। বন্ধুরা, জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটুকু নেবেন না। অ্যান্ড সবাই দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো ফার্স্ট অফ অল আমি আপনার এনার্জিটা দেখব, আপনার এই মুহূর্তে কী এনার্জিতে আপনি আছেন, কি ভাবছেন আপনি এই রিলেশনটা সম্পর্কে, সেটাই দেখব। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা। এইট অফ কাপ, আপনার এনার্জিতে এইট অফ কাপ আসছে। আপনি তো এই মুহূর্তে জাস্টিস চাইছেন এই রিলেশনে। তো দেখুন, এই রিলেশনের মধ্যে অনেক দিয়েছেন, এই মুহূর্তে আপনি মুভ অন করার প্ল্যান করছেন, মানে মুভ অন করতে চাইছেন, কারণ এই সিচুয়েশনে আপনি খুব পেনফুল সিচুয়েশনে আছেন। এন্ডিং হতে পারে আপনাদের মধ্যে, লড়াই ঝগড়া খুব তীব্রতা হয়ে গেছে, খুব বেশি হয়তো টক্সিক হয়ে গেছে, খুব বেশি হার্ট ব্রোকেন পেনফুল সিচুয়েশনে আছেন, যে আপনি হয়তো এই মুহূর্তে মুভ অন, আপনার মনে হচ্ছে এখানে আর কোনো কিছু নেই, এই যার সঙ্গে আছেন এখন আর এই মুহূর্তে আর কিছু নেই, এর থেকে বেরিয়ে গেলেই হয়তো আপনি একটু নিজেকে আবার নিজের করে মানে পেতে পারবেন, আবার নিজেকে আবার যেটা হারিয়ে ফেলেছেন নিজেকে, সেটা আপনি নিজেকে আবার পেতে পারবেন। ঠিক আছে, সেই ডিসিশন নিতে পারছেন না কারণ এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের হতে পারে আপনি ইনডিসিশন তো আছে, ডিসিশন নিতে পারছেন না কারণ হচ্ছে আপনি এই পার্টনারকে খুবই ভালোবাসেন। ঠিক আছে, এই পার্টনারকে এক্সট্রিম লেভেলের আপনি ভালোবাসেন, সেই কারণে আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না। সিক্স অফ ওয়ান্স, এখনও আপনার এই পার্টনারকে, এই সম্পর্কটা আপনার মনে হয় যে আপনি এখনও যদি কিছু প্রয়াস করেন হয়তো জিতে যাবেন, বাট এই মুহূর্তে আর আপনার মনের জোর নেই যে আপনি এই ব্যক্তির জন্য কিছু করবেন, কোনো ম্যানিফেস্টেশন বা কোনো পুজো পাঠ বা কোনো কিছু করবেন, বা কোনো এই এই সম্পর্কের মধ্যে এফোর্ট লাগাবেন। আপনার মনে হচ্ছে যদি সে শুধরে যদি আসে তো ঠিক আছে, না শুধরে আসে তাও ঠিক আছে, আমি এখন এইখানে থাকবো না। বাট কোথাও না কোথাও এখানে দেখতে পাচ্ছি যে আপনার বড় উইশ এই পার্টনারটা, খুব বড় উইশ। এই পার্টনারকে আপনি পেতে চান নিজের করে, নিজের করে পেতে চান, একদম নিজের করে। কারোর সঙ্গে আপনি এনাকে মানে ভাগ দিতে চান না, মানে এমনকি ওনার বন্ধু টন্ধুর সঙ্গেও, ফ্যামিলির সঙ্গে থাকলেও আপনার একটা কোথাও না তো কোথাও কষ্ট হয়। আপনার মনে হয় সেই টাইমটা হয়তো আমার সঙ্গে ওনার টাইমটা স্পেন্ড করা দরকার ছিল, উনি বন্ধুদের সঙ্গে মজা করছেন, ইয়ে করছেন। ঠিক আছে, তো আপনি একটা এই মুহূর্তে হয়তো নিজেই সেপারেশন ডেকেছেন, সেপারেশনে আছেন বা সেপারেশনে ডেকেছেন। কারণ দেখুন এখানে আপনি এটাই বুঝতে পারছেন আপনার মধ্যে একটা টাওয়ার মুভমেন্ট বা একটা এন্ডিং বা হঠাৎ করে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া বা কিছু এমন কিছু হয়েছে বা কথা কাটাকাটি বা আপনার পার্টনার এমন হয়তো আপনাকে কিছু বলেছে যেখানে আপনি এটা ভাবছেন যে সাময়িক খুশির জন্য এই সম্পর্কটা আপনি অনেক কিছু দিচ্ছেন একটুখানি খুশির জন্য, যে আসবে কথা বলবে আবার সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সেই জন্য আপনি অনেক দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, বাট এই সম্পর্ক থেকে সেরকম আপনি কিছুই পাচ্ছেন না, ঠিক আছে? তো এরকম একটা এনার্জি আপনার মধ্যে কাজ করছে। তো সেই কারণে আপনার হয়তো আরও কষ্টটা হচ্ছে যে আমি এখানে এত কিছু করলাম এই পার্টনারকে পাওয়ার জন্য বা এই পার্টনারের জন্য, এই পার্টনারকে খুশি রাখার জন্য, অ্যাট the last আমাকে কী পেতে হচ্ছে এখানে? এখানে তার রাগ সহ্য করতে হচ্ছে, তার ইগনোর সহ্য করতে হচ্ছে, বা তার সঙ্গে বারবার সম্পর্কটা ভেঙে যাচ্ছে, কোনো কিছু হওয়ার আগেই সম্পর্কটা বারবার ভেঙে যাচ্ছে। কতদিন আমি এই ফিয়ারফুল এনার্জির মধ্যে থাকবো, কতদিন আমি ভয় ভয় সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যাবো, কতদিন সম্পর্কটা আমি একতরফাই করে যাব, তা সে কি করবে? এরকম একটা যদি আপনার এনার্জি হয়ে থাকে, চার এখন এখনকার এনার্জি, এইটা বলবো না যে আজকেরই এনার্জি, এটা হতে পারে আপনার মাইন্ডের মধ্যে চলছে কন্টিনিউ, ওকে? তো এই এনার্জিটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি আপনার পার্টনার এনার্জিটা কন্টিনিউ করতে পারেন। ওয়ান মিনিট। হুম, তো আপনার পার্টনার এনার্জিটা এবারে দেখবো, পার্টনারের মনের ভেতর কি চলছে, তারপর ট্যারো থেকে দেখব আপনার পার্টনারের মনের ভেতর এখন কি চলছে, আপনার পার্টনারের মনের ভেতর কি চলছে এই মুহূর্তে, আপনার পার্টনারের মনের ভেতর কি চলছে, আপনার পার্টনারের মনের ভেতর এই মুহূর্তে কি চলছে, আপনার পার্টনারের মনের ভেতর এই মুহূর্তে কি চলছে। ওকে, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে জিনিসগুলো আছে ক্ল্যারিফাই করব। দেখুন আপনার পার্টনার কিন্তু হতে পারে এখনও পর্যন্ত, দেখুন আপনার পার্টনার কিন্তু আপনাকে ছাড়তে চায় না। আপনার কেন মনে হচ্ছে জানি না, হতে পারে আপনি কমিটমেন্ট পাচ্ছেন না সেই জন্য আপনার বিরক্ত লাগছে, মনে হচ্ছে একতরফাই করছি। কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারও আপনাকে ট্রাস্ট একদমই করে না, কোনো কোথাও না কোথাও উনি আপনাকে ফেক মনে করেন। ওনার মতে হতে পারে এখানে রিলেশনটা আপনার এক বছর, দু বছর, আড়াই বছর, তিন বছর হতে পারে। ওনার মতে যে আপনার মতো মানুষ হতে পারে, আপনি যে ওনাকে আনকন্ডিশনাল দিয়ে যাচ্ছেন কিসের জন্য, কিছু তো মতলব থাকবে, বা আপনি ওনাকে হয়তো আপনি ওনাকে মজা নিচ্ছেন এই রিলেশনে, ঠিক আছে? ওনার মতে এইটা অনেকে অনেকের মানে মনের মধ্যে চলছে। তো দেখে নি এখানে কি বলছেন উনি, কার্ডগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে? উনি আপনার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করছেন, হতে পারে আপনার বন্ধু থ্রু, বন্ধুদের message, call, Instagram, hi hello করে আপনার খবর নিতে যা আপনার খবর নিতে চাইছে। দিদি হোক, রিলেটিভস হোক, দাদা হোক, ওকে, বা বন্ধু হোক, আপনি কি করছেন না করছেন জানার ওনার চেষ্টা করছেন। এখানে এইটাও আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে ছাড়া, মানে আপনাকে নিয়ে খুব বেশি ড্রিমিং করেন, হয়তো রাতে স্বপ্নও দেখছেন আপনার জন্য। এই যে সম্পর্কটা হঠাৎ করে টাওয়ার মুভমেন্ট চলে এসছে, উনি এটা বরদাস্ত করতে পারছেন না, ঠিক আছে। কোনো দেখুন আপনার পার্টনার, আপনি যেমন ওনার কাছ ওনার সঙ্গে একটা ভাইব্রেশন ফিল করেন না, আপনি যেমন ওনাকে ছাড়া কাউকে চুজ করতে পারছেন না নিজের লাইফে, আপনার লাইফে কিন্তু অপশানস আছে, অপশানস আসছে, বা কেউ এলেও তাকে একদমই পাত্তাই দেন না। তো আপনার পার্টনারও যদি অন্য কারোর সঙ্গে ধরুন কম্পেয়ারও করে, ধরুন উনি যদি অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করছে বা চ্যাটিং করছে ক্যাজুয়ালি, তো দেখুন সেইভাবে আপনার সঙ্গে যে ফিলিংসটা ফিল করে, বা ওনার যদি এক্স এক্স এক দুটো এক্স ছিল আগে, তো যেভাবে আপনার সঙ্গে উনি ফিলিং রাখেন না, একটা heart chakra to heart chakra একটা ইমোশনাল বন্ডিং রাখেন না, একটা সোল কানেক্টিভিটি যেখানে ফিল করেন না, সেটা অন্য কোথাও উনি ফিল করেন। I think আপনিও সেম সেম জিনিসটাই ওনার থেকেও ফিল করছেন, কারণ আপনিও এর আগেও আপনার যদি কোনো কানেকশন ছিল, হ্যাঁ তার সঙ্গে হয়তো ভালোবাসা ছিল, ফার্স্ট লাভ হতে পারে, এক্সের কথা বলছি, বাট এই রকম একটা আকর্ষণ হয়তো আপনিও ফিল করেননি এনার সঙ্গে যেটা ফিল করছেন। আপনাকে এখানে বলছে যে আপনাকে পারফেক্ট হওয়ার দরকার নেই, হতে পারে আপনি ওনার সামনে পারফেক্ট হওয়ার চেষ্টা করছেন নিজেকে, লুকস ওয়াইজ হতে পারে, কথা বলার ওয়াইজ, কথা বলার হয়তো যে কোনো জিনিস হয়তো আপনি পাল্টাতে চাইছেন। তো আপনার আপনি শুধু নিজের ট্রু লয়ালিটি রাখুন, সব কিছুই ঠিক থাকবে। আপনার হাসি, আপনার হো হো করে হয়তো মন খুলে হাসতে পারেন ওনার সঙ্গে, সে হাসিটা আপনার খুব ভালো লাগে ওনার। And O no expectation, purity loves you, কোনো এক্সপেকটেশন নেই, আপনাকে উনি সত্যিই ভালোবাসেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে you are you are not the one I love, you are cheated. আপনাকে উনি মনে করেন শুধু আপনি ওনাকেই ভালোবাসেন না, হতে পারে আপনার লাইফে অন্য কেউ আছে, থার্ড পার্টি সিচুয়েশন আছে ওনার মতে, ওনার মাঝে মধ্যে মনে হয় যে এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে বা কিছু আছে ওনার মনে হয়। সেলফ হিলিংয়ে এই মুহূর্তে উনিও একটা যে সিচুয়েশনটা আপনাদের মধ্যে চলছে, উনিও এই সিচুয়েশন থেকে বেরাতে চান, উনি এই সিচুয়েশনের মধ্যে পরিবর্তন আনতে চান। তো এই মুহূর্তে সেলফ হিলিং একটা হচ্ছে ওনার মতো। হার্ট ব্রেক তো ওনারও আছে, ঠিক আছে, উনিও চান না যে এগেন অ্যান্ড এগেন বারবার একই সিচুয়েশন হোক, একই ভুল হোক, একই বারবার একই একই জিনিস নিয়েই বারবার আপনাদের তর্ক বিতর্ক হয়, কিন্তু এখানে এই জিনিসটা উনিও চান না।
ঠিক আছে, অ্যান্ড কনফিউজ হয়ে আছেন যে কি হচ্ছে কি, আপনাকে উনি ছাড়তেও পারছেন না, অথচ আপনাকে উনি কাছে আনতেও পারছেন না, আর একটা ডিপ কষ্টও আছে, পেনও আছে। তো এটা নিয়ে উনি নিজেও বুঝতে পারছেন না যে এটাকে কী করে হিল করব বা ঠিক করব। এবারে দেখব ট্যারো থেকে কি বলছে আপনার জন্য, ট্যারো থেকে কি আজ সকাল থেকে উনি এখনও পর্যন্ত কি ভাবলেন, এই যে সন্ধে ছটা কুড়ি পর্যন্ত উনি কি ভেবেছেন বা কি ভাববেন আজ চব্বিশ ঘন্টাতে। ওনার দেখুন, ওনার মনের মধ্যে একদম শান্তি নেই, অশান্ত চলছে। ওনার মনে হচ্ছে সব সিচুয়েশন থেকে পালিয়ে যাই, কোনো দূরে, কোনো দূর দেশে বা কোথাও যেখানে কেউ থাকবে না, ওনার মাইন্ডের মধ্যে এত বার্ডেন থাকবে না, এত বার্ডেন, এত বার্ডেন, এত বার্ডেন থাকবে না, এক্সট্রিম লেভেলের বার্ডেন। সেটা আপনার বার্ডেন মানে আপনার সঙ্গে যেটা হয়েছে সেটা নিয়ে তো আছেই, তাছাড়াও হতে পারে ঘরের দায়িত্ব, একসঙ্গে অনেক রকম কাজ ওনাকে করতে হচ্ছে। তো এই জিনিসটা ওনার মধ্যে এত একটা পেন সিচুয়েশনে চলছে না, উনি আর কাঁধে নিয়ে রাখতে পারছেন না। আর উনি আপনাকে ভালোবাসেন প্রচণ্ডভাবে, অ্যাট্রাকশন, সেটা উনি মনে মনে ফিল করছেন যে আপনার থেকে দূরে গিয়েও উনি কিন্তু কখনোই দূরে যেতে পারেন না, আরও বরং অ্যাট্রাকশনটা আপনার প্রতি বেড়ে যায়, আপনাকে আপনার কথা সবসময়তে ওনার মনে পড়ে, ঠিক আছে। আপনার থেকে যদি উনি দূরে চলে যান না এক দুদিন ঝগড়া করে, ও মানে উনি ভাবেন যে শান্তি পাবো, শান্তি না, উনি কিন্তু আরও অশান্তিতে ভোগেন। আরও আপনার সঙ্গে কথা বললে বরং উনি খুব একটা এনজয় করেন, খুব লাইফটা একটা মানে মজার লাইফটা করে, বাট আপনার সঙ্গে কথা যখন না হয় তখন উনি সবসময় বার্ডেন ফিল করেন, সবসময় একটা ওভার থিঙ্কিং, আপনি কি করছেন, আপনি কোথায় আছেন, কি করছেন। আপনি হতে পারেন ম্যারিড, উনি আনম্যারিড, উনি আনম্যারিড হতে পারেন। তো এখানে হতে পারে আপনার বাচ্চা টাচ্চাও থাকতে পারে। তো আপনি একজন যদি মহিলা হন, বাচ্চা আছে, আপনি ওনাকেও খুব কেয়ার, লাভ খুব বেশি ওনাকে বুঝতেন, মানে বোঝাবুঝি করতেন, আন্ডারস্ট্যান্ড করতেন, সেই জিনিসটা উনি ফিল করছেন। আপনি যে এই মুহূর্তে টোটালি ওনার থেকে ডিটাচ হয়ে গেছেন সেটা উনি ফিল করতে পারছেন যে আপনি হয়তো এখন ওনাকে সেইভাবে আর ভালোবাসবেন না হয়তো, ঠিক আছে। হ্যাংম্যান হয়ে গেছেন ওনার, উনি কিন্তু আপনার কলের অপেক্ষা করছেন এই মুহূর্তে, ঠিক আছে। আপনি যদি ওনাকে কলও করেছেন, আপনি যদি ওনাকে কল মেসেজ করছেন, যদি রাগে উনি উঠাননি, এখনও কিন্তু উনি চাইছেন যে আপনি ওনাকে মানান, আপনি যাতে না যান এখান থেকে, বা না মানালেও আপনি ওনার থেকে গিভ আপ না করেন, ঠিক আছে। Trust issue, highly trust issue. আপনি যদি অনলাইন হচ্ছেন ফেসবুকে, উনিও যদি অনলাইন হচ্ছে, আপনাকে কিন্তু উনি স্পাই করে বসে বসে। অ্যান্ড ওনার মতে যে আপনি কেন অনলাইন হচ্ছেন, উনি তো আছেন, কেন আপনি অন্য ছেলে বা অন্য মেয়েদের সঙ্গে কেন কথা বলছেন, ওনার একটা জেলাসি কাজ হচ্ছে, কেন আপনি এদিক ওদিক করছেন। মানছি আপনি সুন্দর, মানে ওনার মতে সুন্দর, বিউটিফুল, সব কিছুই আছে, বাট কেন এরকম, ঠিক আছে। ওনার মতে একটা ট্রেডিশনাল টাইপের থাকবে, আপনি যেটা চান উনি ওটা চান। আপনি যদি ওনাকে স্পাই করছেন, উনি মনে করেন ঘন্টার পর ঘন্টা হয়তো আপনি ফেসবুকে চ্যাটিং করছেন বা হোয়াটসঅ্যাপ বা আদার্স কিছুতে চ্যাটিং করছেন, ঠিক আছে? আপনি ওনাকে হাইড করছেন, অনেক কিছু জিনিস আপনি ওনাকে হাইড করছেন। কেন হাইড করছেন? ওনার মতে যে আপনি, এই দেখুন স্পায়ের কার্ড বেরিয়ে গেল, আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু ওনাকে খবর রাখতে হবে। আপনি যদি মানে ওনার মনে হয় আপনি যদি দূরে চলে যাচ্ছেন, নিশ্চয়ই কেউ আছে, নিশ্চয়ই কেউ আছে এরকম, সেই জন্য ওনাকে দূরে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি মানে একটু উল্টো বুঝে মনে হচ্ছে আপনার পার্টনার, ঠিক? আপনি কি চাইছেন সেটা না বুঝে উনি উল্টো বুঝছেন। মানে কি বলবো, হাসিও মানে হাসিও পাচ্ছে, মাথাটাও আমার ঠুকতে মনে যাচ্ছে, কি এনার্জি আসছে আজকে। ডেভিলের কার্ড বেরাচ্ছে, উনি এই মুহূর্তে আপনাকে কন্ট্রোল করতে চান, পজিটিভ প্যাশনেট হয়ে গেছে, আপনাকে চেনে বেঁধে রাখতে চান ওনার সঙ্গে, এই রিলেশন উনি খাটতে চান, কোনোভাবেই আপনাকে হারাতে দিতে চান না, কারণ এইখানে উনি জানেন যে এই রিলেশনের মধ্যে একটা ভবিষ্যৎ আছে, ঠিক আছে, হ্যাপিনেস আছে, বাট ওনাকে টাইম, উনি চান যে ওনাকে ওনাকে বুঝুন, ওনাকে টাইম দিতে হবে, কারণ এত সহজ নয় ম্যারেজ কমিটমেন্ট যদি চাইছেন, এতটাও সহজ নয় যে উনি করবেন, কারণ ওনাকে এখানে অনেক হয়তো খাটতে হচ্ছে নিজের লাইফে, অনেক হার্ডওয়ার্ক করতে হচ্ছে, ফাইন্যান্সেরও প্রবলেম আছে এখানে দেখতে পাচ্ছি অনেকেরই। তো যেটা আপনি ড্রিম দেখছেন হবে, বাট এই মুহূর্তে নয়, এই মুহূর্তে অনেক টাইম লাগবে ওনার, কারণ এখানে অনেক কিছু কাস্ট রিলিজন ইস্যু আছে, এখানে ইউনিয়নের জন্য হতে পারে একজন ম্যারিড, অলরেডি ম্যারিড, একজন আনম্যারিড হয়ে আছে, তো ঘর বাড়ি মানবে না, এ করবে না, অনেক কিছু জিনিস ওনার মতে এরকম হচ্ছে। তো উনি কোনোভাবেই ছাড়তে চান না। তো উনি আপনাকে হয়তো লাইক বা মেসেজ বা কমেন্ট বা মেসেঞ্জারে কথা বলতে পারেন, এখানে আমি দেখতে পাচ্ছি, কারণ আপনি ওনার উইশ, আপনাকে উনি ছাড়তে পারবেন না, এটা ওনার মাইন্ডে হচ্ছে, আপনাকে উনি দিতেই ছাড়বেন। আপনার উনি যেভাবে আপনাকে মানে উনি যেভাবে এই মুহূর্তে রিলেশনটা চালাতে চায় সেভাবে আপনাকে মানতে হবে ওনার মতে, ঠিক আছে? এটা ওনার মাইন্ডে চলছে। ওনার এনার্জি দেখিনি কি চলছে, ওনার এনার্জি আপনার জন্য কি, ওনার এনার্জি আপনার জন্য কি? ওকে, ব্রোকেন হার্ট। এই মুহূর্তে উনি না প্রচণ্ডভাবে ভেঙে গেছেন সত্যি কথা বলতে। আপনার মনে হচ্ছে যে উনি হয়তো খুশি হয়েছেন আপনার সঙ্গে লড়াই করে ঝগড়া করে, না উনি খুশি হননি, উনি কিন্তু খুব ব্রোকেন হার্ট হয়ে আছে, কোথাও না কোথাও স্টাক হয়ে আছে, যেখানে আছে সেই অবস্থায় উনি ভালো নেই। উনি আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি, হ্যাপিনেস, আনন্দ, স্টেবিলিটি, গ্রোথ, পজিটিভিটি মধ্যে আসতে চান। কোথাও না কোথাও উনি এখনও কোনো কিছু জিনিসের মধ্যে অ্যাটাচড হয়ে আছেন, সে অ্যাটাচ থেকে উনি নিজেকেও বার করতে চান যে এই অ্যাটাচমেন্টে উনি উনারও ভালো লাগছে, উনিও নিজেকে এখান থেকে বার কর আনহেলদি অ্যাটাচমেন্ট বা আন কোডিপেন্ডেন্সি বা টক্সিক কোনো জিনিসের মধ্যে বা কার্মিক সিচুয়েশনের মধ্যে উনিও ফেসে আছেন, সেখান থেকে উনিও বেরাতে চান, ঠিক আছে? ওনার এই মুহূর্তে সাহস হচ্ছে না যে আপনার কাছে সামনাসামনি উনি আসুন, উনি চাইছেন যে আপনি ওনাকে কল করুন, দু তিনবার এখানে বেরিয়েছে, আপনি ওনাকে কল করুন, মেসেজ করুন, কারণ উনি আপনাকে সত্যিই ভালোবাসেন, এটা কিন্তু মিথ্যা নয়। আর উনি যে সিচুয়েশনে ফেসে আছেন ওইখান থেকে বেরাতে চান, বারবার এখানে দিচ্ছে, ব্যালেন্স করতে চান, অ্যাকশন উনিও নিতে চান, বাট এই মুহূর্তে উনিও খুব দিশাহারা অবস্থায় আছেন। ডিপ ইমোশনাল দেখে এটা তো কি আছে, true emotional, okay, sweet talk. আপনার সঙ্গে খুব সুন্দর হয়তো মিষ্টি মিষ্টি কথা, আপনারা হয়তো ওয়াইন ওয়াইন খেতেন, সেগুলো হয়তো অনেকেই হাই প্রোফাইলে হতে পারে আপনারা জব টব করেন, সেখানে ওয়াইন বা ড্রিঙ্কস হয়তো আপনাদের খেতে হয় অনেকের ক্ষেত্রে, সবাই তো আর খায় না। যারা হাই প্রোফাইলে এক দুজন আছে মনে হচ্ছে তারা হয়তো একসঙ্গে খেতেন। এবার হাই প্রোফাইল লো প্রোফাইল বলেন ব্যাপারটা না, অনেকে কাজের সূত্রে অনেকে খেতে হয় এখানে, ঠিক আছে, বড় বড় জব টব করে অফিসে, তো সেইখানে আমি অফিস কলিগ হিসেবে আমি দেখতে পাচ্ছি অনেকে হয়তো খেতেন একসঙ্গে বিজনেস ইয়েতে, তো সেইটা মনে পড়ছে। বা একসঙ্গে হয়তো কখনো দেখা সাক্ষাৎ করতেন, তো বিয়ার এগুলো হয়তো খেতেন, ঠিক আছে, তো এই জিনিসটা উনি ফিল করতেন, মনে করছেন। গিল্ট, কোনো অ্যাম্বারেস গিল্ট ওনার মাইন্ডের মধ্যে নানা রকম হচ্ছে এই মুহূর্তে, কিছু রং হয়েছে, কিছু ভুল হয়েছে। আপনাকে উনি লাভ you বলতে চান, I love you. আর মাথার মধ্যে নানান রকম চলছে, ওভার থিঙ্কিং, থিঙ্কিং নানান রকম মাইন্ডের মধ্যে চলে যাচ্ছে। হুম, আপনি ওনার আয়না দেখিয়ে দিয়েছেন অ্যাকচুয়ালি, উনি কি সেটা আপনি ওনাকে আয়নাটা দেখিয়ে দিয়েছেন বলে ওনার আরও কষ্ট হচ্ছে। কিছু জিনিস ওনার সামনে চলে এসছে, তো সেই জন্য মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার থেকে উনি বেরিয়ে যাবেন, গুড বাই বলছে, ঠিক আছে। বাট সাইকো, উনি কিন্তু আপনার জন্য প্রচণ্ডভাবে আপনার এক্সও হতে পারেনি, ক্রেজি, অবসেসড, কোনোভাবেই আপনার থেকে let go উনি করতে পারবেন না, এরকম একটা হচ্ছে। কোথাও একটা ইলিউশনের মধ্যে উনি ফেসেছিলেন, রাউন্ড অ্যান্ড রাউন্ড আপনাদের একটা সাইকেল হচ্ছে, ট্রিগার্স হচ্ছে, লেসেন লেসেন I think আপনারা শিখছেন না, ঠিক আছে, তো একই সাইকেল হচ্ছে। শকিং নিউজ, হয়তো আপনার ফটো ফটো দেখেছে, অবাক হয়ে গেছে যে আপনি কী করে এত আনন্দ, বা কেউ হতে পারে মারা গেছে ওনার বাড়িতে, তো সেই জন্য হয়তো খুব বেশি শকড হয়ে গেছে বা কোনো খুব একটা ভালো নেই, ঠিক আছে। লাভ হেট স্টোরি আপনাদের হয়ে গেছে। তো এবারে দেখবো কিছু অ্যাকশন কিছু নেবেন কি উনি, না এরকমই করবেন, আপনার অ্যাকশনের জন্য বসে থাকবেন? চলুন দেখে নিই কিছু অ্যাকশন নেবেন কি না। আচ্ছা, পার্সোনাল যারা রিডিং নিতে চান, পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে সমস্ত charges, details, full reading, half reading, call reading, recording reading, সমস্ত রিডিং আমি ভিডিও কল রিডিং সমস্ত দিই। And angel therapy, twin flame inner work session যেগুলো হয়, মানে proper twin flame inner work session. Twin ফ্লেমের অনেকেই সেভেন চক্রা মেডিটেশন, মন্ত্র চ্যান্টিং বা ভুল ভাল কোচের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করছেন, আমি খুব একটা বেশি চার্জেস নিই না। আপনারা যারা twin flame, true twin flame, তাদের উদ্দেশ্যে বলছি ইনার ওয়ার্ক সেশন নিতে পারেন। যদি কারো কাছে নিচ্ছেন, হচ্ছে না কোনো কিছু লাভ, কারণ পেনটা যদি ও না ঠিক হচ্ছে তাহলে হয়তো আপনি ঠিক জায়গায় নেই, ঠিক আছে? অনেকেই হয়তো ভুলভাল আমি দেখেছি জায়গায় যায়, তারপর আবার আমার কাছে আসে। তো সেই কারণেই বলছি যারা ট্রু টুইন ফ্লেম তারা ইনার ওয়ার্ক সেশনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? জিরোর থেকে স্টার্ট করতে হয় এখানে, এখানে উপর উপর খাপলে হয় না। আর উপর উপর মেডিটেশন করে বা উপর উপর হিলিং করে কিচ্ছু হবে না, ডিপ ডাউন এখানে নিজের সঙ্গে টাইম স্পেন্ড করে করতে হবে কাজ। আর আমার বড় রিডিং মানে মোটামুটি তিরিশ চল্লিশ মিনিটের রিডিংগুলো যেগুলো হয়, সেই রিডিংটা দেখার জন্য আপনারা পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে, আপনার অরিজিনাল চ্যানেল যেটা আছে ফার্স্ট চ্যানেল, ওই চ্যানেলটাতে আপনারা ভিজিট করতে পারেন, এক্সপ্লোর করতে পারেন ভিডিওসগুলো। কারণ অনেক সময় এই চ্যানেলে হয়তো আপনার সঙ্গে ম্যাচ করছে না ভাইব্রেশন, তো ওই চ্যানেলটাতেও যেতে পারেন। ওটাতে একদম খুব বেশি ডিপে গিয়ে গিয়ে বুঝি বুঝাই ক্ল্যারিফিকেশন নিয়ে নিয়ে, তো সেই কারণে ওইখানটায় বুঝতে সুবিধা হবে অনেকেরই, ঠিক আছে? পিঙ্কি টুইন ফ্লেম বলে সার্চ করুন বা পিঙ্কি রয় করলে সার্চ করলেই পেয়ে যাবেন। স্টারের card bottom of the deck দেখি nine of pentacle, magician. Okay, তো দেখুন যেটা দেখতে পাচ্ছি উনি হোপ ম্যানিফেস্টেশন করেই আপনাকে নিজের কাছে আনবেন। উনি অ্যাকশন নেবেন, উনি অ্যাকশন নেবেন না সেটা না, বাট ওয়েট করছে আপনার কেমন ধরনের পার্টনারে ভাই, আপনারই ওয়েট করছেন, নিজে ভুল করে আপনারই ওয়েট করছেন যে আপনি ওনাকে ক্ষমা করে দিন, আপনি ওনার কাছে আসুন, আপনি ওনাকে কল মেসেজ আগে ওনাকে কল মেসেজ করে করুন। তো আমি এখানে এইটাই বলবো যে ভুলটা যদি উনার হয় তাহলে ওনাকেই কল মেসেজ করতে দিন, ঠিক আছে? উনি যদি ভুল করছেন আপনার সঙ্গে, জাস্টিস করছেন না, তো ওনাকে কল মেসেজ করতে দিন। কারণ এখানে উনি দুঃখী আছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আমিও দেখতে পাচ্ছি। ইমোশনাল টার্ময়েল, একটা কষ্ট, পেন, সেপারেশনে হ্যাপি তো নেই, but it it is too much. ওনার মনে হচ্ছে এটা খুব বেশি হয়ে গেছে, ওনার মনে হচ্ছে এটা নেবো না, কার্ডটা অন্য নেব। উনি বেটার ওনার মাইন্ড থেকে ওনার হার্টটা। It is over আপনাকে জিজ্ঞেস করছে, ঠিক আছে, it is over কিনা। আপনাদের মধ্যে খুব বেশি ইন্টেন্স কানেকশন আছে এটাই বলতে চাইছে। উনি কি বেরিয়ে গেছেন এই সিচুয়েশন থেকে না কি করছেন ওনার নিজেও উনি বুঝতে পারছেন না, আপনার জন্য উনি অবসেসড, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এইটাই ছিল রিডিংটা, কালকে আবার দেখা হবে। Thank you so much আপনাদের।